Hello, আসসালামু আলাইকুম, welcome to our page Aladin and jini. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম মা ছেলে মিলে নতুন একটা রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টের নাম খুবই খুবই ইউনিক, না না ইউনিক না, ভয়ানক। তো যারা যারা থ্রিলার মুভি দেখেন তারা কিন্তু এই নামটা আগেও শুনেছেন। আমি তো তামিল থ্রিলার মুভি অনেক পছন্দ করি, কারণ টান টান উত্তেজনার সাথে রহস্যজনক মুভি থ্রিলার মুভি হয়ে থাকে। তো কথা না বাড়িয়ে বলে দিচ্ছি কোন রেস্টুরেন্টে আসছি। ট্যাট, ওই যে দেখতে পাচ্ছেন serial killer. Oh my god, না না ভুল ভাববেন না, আমি কাউকে কিলিং ফিলিং করতে আসিনি, আমি ফুড কিলিং করতে আসছি। তো অর্ডার দিয়ে অর্ডার পেয়েও গিয়েছি। তো খাবার বিসমিল্লাহ বলে শুরু করে দিচ্ছি। তো খাবার খেতে খেতে বলে নিচ্ছি কী কী খাবার অর্ডার দিয়েছিলাম। তো এখানে একটা সেট মেনু প্লেটের অর্ডার করেছিলাম। এখানে ফ্রাইড রাইস ছিল, একটা কোল্ড ড্রিঙ্কস ছিল, ভেজিটেবল ছিল, তারপর চিলি চিকেন অনিয়ন ছিল, আর দুইটা স্প্রিং রোল ছিল। তো এটার মূল্য ছিল হচ্ছে দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তো এই তো আমরা খাবার এনজয় করি মা ছেলে, আর আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, এবার আমি এটা দিয়ে দিই, চিকেন দিয়ে দিই। হাতে দিয়ে খাচ্ছ কেন? আমি স্পুন দিচ্ছি না, স্পুন দিয়ে খাচ্ছ। হুম, কেন? ঠিক আছে।
রেস্টুরেন্টের নাম সিরিয়াল কিলার, কিন্তু খাবারটা মোটেও কিলিং টাইপের হয় নাই। যাই ছিল আলহামদুলিল্লাহ ছিল, মোটামুটি ছিল। আল্লাহ হাফেজ।